বিশি চি সাকতেন বগে কথার জরা চুবা মুং মুং কাহাম বিগ্রা হামক্রাই মন্ত্ৰী বক্ৰম নৰেন্দ্ৰ মোদী তৈদুৰ মাবাই হাপং চামুং বাক্সা পাইথে বৰমজৰ হাফাং চবচচাব ছগীৰি ছাকাৰজাকি বিজেপি হাস্তে হাবন লা কক্ট্ৰমা পাণ্ড বাহিনে চাকা মন্ত্ৰী অকৰা ডাক্টৰ মানিক চাহ মন্ত্ৰী বক্ৰ নৰেন্দ্ৰ মোদী বাই তৈদনাক এন ডি এ হাপং থান বি হাকটৰণ হামক্ৰা তামো তামো চামুং তাংা ব আৱৰকন তিই চাকা মন্ত্ৰী অকৰা চাকা মন্ত্ৰী বক্ৰক নাহাৰমু কাহামো হাস্তে হাপাং কেৰং ৰাইডা ৰকনো ইফৱ নাৰকমাবাই বাক্সা দাল বিদ হামক্ৰাই চামুট তাঙি দা বিকুছ ভাৰত আত্ম নিৰ্ভৰ ভাৰত সংকল্পী মন্ত্ৰী বক্ৰ जा अारीक रङ आइखरै सिजा तोगन मन्त्री पक्रा विशिन्द मन्त्री पक्र नरेन्द्र मोदी हाँक् ग्राक थङ क्या मन्त्री पक्रैनौ आर्य आमचय कहाँ तेप सब क्राक ठाउँ सामु फ बङ्खा बोका जो कैस ग्र सालका आम सामुसित्रङखा तोगनी मन्त्री पक्राउ अस्टलकी मु खारै ग्रगला सालका आम्रा सका आउर तग बयौँ किफिल फैक्या अव्या बक्सा ग्रृँला सालका आमचयो तङकङ किफिल फैक रङ बक्स বানকা হই বুঝা পেহেলগাম ও সামুসি তং রঙী চপ্রাপমা ও জরাইও পাকিস্তানি সৌংসিদ্র তং থাইন সবাই রমানী মাওবাদী কেবিন বদল সামগুতার রংন টিসাই শাকা মন্ত্রীগ্রা পান্ড ও মন্ত্রী পক্ষ নরেন্দ্র মোদী বিশি সিসান মানমারী সামগুতান রং ক ক ক ক কারি রেখা বিজেপি রাজীব ভট্টাচার্য কাসকু সুব্রত চক্রবর্তী মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনকে সামনে রেখে আমরাও কিন্তু কাজ করে যাচ্ছি আজকে বিকশিত ভারত আত্মনির্ভর ভারত এবং সংকল্প থেকে সিদ্ধি এই কথাগুলো কিন্তু কথার কথা না। এগুলো কিন্তু আজকে আমরা দেখছি এটা একটা কার্যকাল হিসাবে ভারতবর্ষের ইতিহাসে সেটা আমরা বলবো যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমি নিশ্চিত আগামী দিনে পৃথিবীর কোথাও আছে কিনা আমার জানা নেই এইভাবে কোনো রাষ্ট্র রাষ্ট্রের প্রধান মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে মানুষের সাথে কথা বলে ডেভেলপমেন্ট তো আছেই এখানে প্রচুর প্রধানমন্ত্রীজির ডেভেলপমেন্ট যদি আমরা বলি তো শেষ করা যাবে না আজকে এই অল্প সময়ের মধ্যে